বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সম্মানিত অডিয়েন্স, আপনাদের মাছ ধরার সকল টেকনিক, সকল কৌশল এবং কি টোপ চার এগুলোর কথা বলছিলাম। তো আপনাদেরকে অনেক টিপস দিছি, আপনারা হয়তো বা টিপসগুলো কাজে লাগাচ্ছেন কিনা জানি না আমি, তবে আমি বারবার একটা কথাই বলছি যে সবসময় হুক ছোটো ব্যবহার করবেন, হুক সেট আপের সময় অবশ্য সাদা রক সুতা ব্যবহার করবেন, আর পাশাপাশি আপনার একটা করে জালের কাঠি ইউজ করবেন বড়শি ফেঁকানোর জন্য। এটা কিন্তু আমি বলছিলাম। তো গাইস এই যে দেখুন, একটু আগে আসেন একটু, এই যে দেখুন এটা একটা টোপ, এটা কিন্তু টোপ, ঠিক আছে? এই টোপটা আমি যখন পানিতে ভেজাবো বা পিঁপড়ার ডিম দিয়ে ভেজাবো, হ্যাঁ এখন ওটি পিছান, তো তখন আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এটা কি এখন
হ্যাঁ, আমার টোপটা কীভাবে গাঁথা খাবে, কীভাবে মানে পরি
টোপে ফেলবে যখন তখন, আচ্ছা টোপ যেভাবে গাঁথবেন এবং টোপ ফেলবেন কিভাবে, আমি যেহেতু আঙ্কেলকে বোঝাচ্ছি আপনারাও বুঝে নেবেন। একটু আগে আসেন, ইয়া মনে করেন এটা টোপ, এই টোপটা যখন আপনারা ভেজাবেন পিঁপড়ার ডিম কিংবা আপনারা মিষ্টির রস কিংবা মিষ্টির গাদ যখন ভেজাবেন তখন একটা কাজ করবেন, সেটা হচ্ছে পিঁপড়ার ডিম রস এগুলো ভেজানোর পর একটু হালকা হালকা যখন হবে তখন লাড্ডু আকারে ফেলবেন। প্রথম স্টেপ, একটু পিছান, প্রথম স্টেপ আপনি অবশ্যই অবশ্যই বিশ মিনিটের মধ্যে, বিশ মিনিট থেকে পঁচিশ থেকে তিরিশ মিনিট আপনারা খুব ঘন ঘন লাড্ডুগুলো ফেলবেন, খুব ঘন, মানে বারবার বসিয়ে দিবেন, বারবার উঠাবেন, বারবার দিবেন, বারবার উঠাবেন, ঠিক আছে? এটা কিন্তু একদম সীমিত একটা অর্থ আপনার ব্যয় হবে, সীমিত, তো বেশি না, এটা বলে দিব, সমস্যা নাই। তো আপনারা যখন ফেলবেন ঘন ঘন ফেলবেন, যখন ঘন ঘন ফেললেন আপনার কিন্তু পরবর্তীতে আর তাকান লাগবে না, যখন একটা হুক টান দিবে তখন আপনাকে আর চিন্তাও করা লাগবে না। এখন এই যে শোনেন,
তাহলে ওইটা আমার পরিবেশন কীভাবে করতে হবে, টোপটা গাঁথা হবে কীভাবে, ওইটা আমার শিখে দিবি।
আচ্ছা গাথা গাঁথবেন কিভাবে, আপনারা ঝিনুক টোপ ওই ছয় কাটা যে ব্যবহার করেন, ছয় কাটা, সেই ছয় কাটার মধ্যে একটার পর একটা কাটা থাকবে, ছয় কাটা, সাদা রক সুতা, বড়শি সেট, বড়শি সেট, একটার পর একটা বড়শি থাকবে, সাদা চিকন রক সুতা, পঁচিশ নম্বর সুতা, সবাই শোনেন, পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ নম্বর সুতায় সাদা রক সুতা, পঁচিশ থেকে মানে বিশ থেকে পঁচিশ, এটার মধ্যে হ্যাঁ বড়শি কাটা থাকবে একটা একটা করে, আর বড়শিটা থাকবে একটা উপরে একটা নিচে, তার নিচে একটা, তার নিচে একটা, এরকম ছয় কাটা, ছয় কাটা থেকে সাত কাটা।
মানে বসি বসি ধাপে ধাপে বসি গাঁথা থাকে একটা একটা করে। সেই বসির মধ্যে আমরা টোপ গাঁথি গাঁথি
হ্যাঁ সেই বড়শিটার মধ্যে আঙ্গুরি, অর্থাৎ এটা ভেজানোর পর আঙ্গুর টোপ লাগাবেন, আঙ্গুর আঙ্গুর টোপ, আর আঙ্গুর টোপটা গোলগাল করার দরকার নেই, একবারে একটা করে চিপ দেবেন। এটা এমন একটা আটা ব্যবহার করা আছে, এটা আবার চালের আটা গমের আটা না, এমন একটা আটা ব্যবহার করা আছে এখানে, আপনার এখানে এমনি অটোমেটিকলি আটকে যাবে। তো এটা এভাবে চিপ দিবেন, শুধু চিপ দেবেন, আঙ্গুর টোপ ফেলবেন কয়েকবার,
ওটা আমাকে একবার শিখিয়ে দিলে দেখে দিলে হবে।
আচ্ছা, আমি এটা সরাসরি আপনাকে বসি দিয়ে দেখায় দিব। আর আপনারা যারা শৌখিন শিকারী আছেন তারা জানেন কিভাবে আসলে আঙ্গুর টোপ করতে হয়, কিভাবে ঝিনুক টোপ কাটতে হয়, ঝিনুক বড়শিটা কিভাবে করতে হবে। তো এটা করার পর আপনারা বারবার ফেলবেন। ফেলার পর যখন দেখলেন যে একটা টান শুরু হলো তখন একটু সময় দিবেন, বিশ মিনিট লাগুক দশ মিনিট লাগুক। প্রথম অবস্থায় পাঁচ মিনিট সাত মিনিট কিন্তু ঘন ঘন টোপ উঠানামা করবেন। তারপরেই যখন দেখবেন যে না মাছ এখন খাবে, একটু রেস্ট দেন। যখন মাছ টানা শুরু হবে, আপনি মনে করেন জীবনেও জীবনেও কখনো ভাবেননি যে এমন মাছ টানবে, বা ভাবতেও পারবেন না। তারপর এটা আমার মুখের কথা, আমি মানুষটা গরিব মানুষ, ঠিক আছে, আমি ছোট্ট একটা ছোট একটা ফ্যামিলির সন্তান, তো আমি এই কথাটা বললাম। আপনারা মনে রাখবেন গাইজ যে আমি আসলে তর্ক পছন্দ করি না, আপনারা সবসময় ভালোবাসা দিয়ে সব কিছু শিখতে পারবেন। তারপর এই টোপটা আপনি যখন ফেলবেন ওখান থেকে পুকুর পাড় থেকে আমাকে জানাবেন। এটা কিন্তু একদম আমি কিন্তু এতদিন বের করি নাই, অনেকের কথা অনেকভাবে কথা বলা শুরু করছে, তাই আসলে আমি বের করা শুরু করছি। আপনারা অবশ্যই এই টোপটা এবং জালের কাঠি একটা ব্যবহার করবেন, এটা মাথায় রাখবেন। অবশ্যই সবসময় চিকন সুতা ব্যবহার করার চেষ্টা করবেন। পিঁপড়ার ডিম মাঝে মাঝে কি করবেন আঙ্কেল, মাঝে মাঝে পিঁপড়ার ডিম ওই যে ছয় কাটা আছে না, ছয় কাটার মধ্যে একটার মধ্যে পিঁপড়ার ডিম গেঁথে গেঁথে দিবেন।
জি বলেন। জি,
মানে ছয় কাটা পাঁচটা এই টোপ লাগালেন, এক কাটার মধ্যে শুধু পিঁপড়ার ডিম লাগাবেন।
আর একটা একটা পিওর লাগাবো।
হ্যাঁ, ওই তখন কি হবে যে এটা খেতে খেতে এসে পিঁপড়ার ডিম খাবে। কিছু কিছু সময় কিন্তু পিঁপড়ার ডিমও খায় না, এটা খাবে। তার কারণ এটা এমন একটা খাবার যে খাবারটা নিয়ে আসলে ইতিহাস গড়বো আমি, এটা আশা করছি যে আমি ইতিহাস গড়বো একটা, ঠিক আছে। তো আপনারা এটা যাই হোক আমি পৌঁছায় দেবো। আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন, যারা বন্ধু আছেন, যারা সবসময় আমাকে ভালোবাসেন, তাদেরকে তো অলরেডি আমি নিজে থেকে মন দিচ্ছি যে আমি আজকেও কিন্তু দশজন
বাবাই আমাকে একদিন একটু কাম করে দেবেন, কোনভাবে কী জিনিস করতে হবে, কীভাবে জিনিসটা সেটিং করতে হবে, আমি একটু দেখে দিতে হবে।
ও সেটিং, এই তো hook set up, right, hook set up কিন্তু রাইট। আপনারা যখন হুক সেট আপ করবেন তখন অবশ্যই অবশ্যই ছয় কাটাতে বলছি, বড়শির কাটা সবসময় ছোটো দেওয়ার চেষ্টা করবেন। মাছ হচ্ছে দশ কেজি, কাটা নেবেন আট নয়, মাছ পনেরো কেজি, দশ এগারো বারো এরকম। যদি দেখা গেল যে এক থেকে দুই কেজি তিন কেজি এগুলোর জন্য ছয় নম্বর থেকে সাত নম্বর হুক ব্যবহার করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর ধারালো হুক ব্যবহার করবেন, পাতলা চিকন, পাতলা চিকন হুক ব্যবহার করার চেষ্টা করবেন। তার কারণ আপনারা ভালো করে জানেন মাছ কিন্তু, মাছেরও জীবন আছে, মাছ কিন্তু বোঝে, ভালো মন্দ বোঝে। আপনি শক্ত একটা লাগাইছেন মাছ বুঝবে না এমন না, মাছের জীবনের ভয় আছে। আর মাছ যে পরিবেশে থাকে এই পরিবেশের ওপর তারতম্য নির্ণয় করে বারবার পরীক্ষার পর আমি কিন্তু এটা ইটা বাইর করছি। আপনারা যারা শিকার করতে যান তারা কিন্তু ভালো করে জানেন। তো সম্মানিত অডিয়েন্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আঙ্কেলকে শেখালাম, আপনি সেগুলো সরাসরি আমি বসি কীভাবে কাটবেন সেটাও দেখাবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।